দলীয় নির্দেশ মেনে সুন্দরবন সাংগঠনিক জেলা আমরাই প্রথম ডেটটা পেয়েছি 7ই অক্টোবর। আজকের আমাদের জয়নগর শিবনাথ শাস্ত্রী হলে বিজয় সম্মেলনী আমাদের প্রোগ্রামটা আমরা করলাম। আমাদের সর্বস্তরের নেতৃত্বরা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, বুথের সভাপতি, প্রধান, উপপ্রধান, আমাদের সমিতির কর্মাধ্যক্ষরা, সমিতির মেম্বার, ব্লকের শাখা সংগঠনের সভাপতি, সর্বস্তরের নেতৃত্বদের নিয়ে আমরা আজকের এই সম্মেলনটা করলাম। আমাদের জেলা সভাপতি জয়দেব হালদার ছিলেন। এটা আমাদের প্রতি বছর একটা ট্র্যাডিশান, বিজয়ের পর আমাদের সিনিয়র মানুষদেরকে সম্মান দেওয়া, তাদের সঙ্গে একটা বিজয়ের শুভেচ্ছা জানানোর জন্য দলের নির্দেশ যেমন আছে, সাথে সাথে আমরাও এই জিনিসটা করে আসি। এবছরও সেটা হয়েছে।
ছাগলের তৃতীয় বাচ্চাটা মায়ের দুধ পায় না, ব্যা ব্যা করতে থাকে আর বাকি দুজনকে গুঁতোতে থাকে। শুভেন্দু অধিকারী আর সিপিএম এর মধ্যে এখন ছাগলের 3 নম্বর কে হচ্ছে সেটার লড়াই। প্রথম স্থান নিয়ে কারোর কোনো চিন্তা নেই, ওটা সিপিএম, বিজেপি, কংগ্রেস সবাই জানে প্রথম তৃণমূল কংগ্রেস। তৃণমূলের টার্গেট এখন 250 ছাড়িয়ে না যায়, সেই দিকে আমাদের দৃষ্টি। আর এই জেলা দক্ষিণ 24 পরগনা প্রতিটা আসন, 31টা আসন আমরা মমতাদির হাতে তুলে দেবো।